হাজারদুয়ারি, যেটা আমরা প্রায় শুনে থাকি সব সময়। সকলের মাঝে মধ্যে ইচ্ছা জাগে যে হাজারদুয়ারি দেখতে যাব। অনেকেই গাড়ি ভাড়া করে, রিজার্ভ করে, অনেকেই সময় সীমা নিয়ে পরিবার ফ্যামিলি নিয়ে ট্যুরে এই হাজারদুয়ারি দেখতে আসে সাধ করে। জি, এই হাজারদুয়ারি মোটমাট একচল্লিশ একর জায়গা নিয়ে এই প্রাসাদ দাঁড়িয়ে আছে। এক হাজারটা দরজা আছে বলে এর নাম হাজারদুয়ারি। অবশ্যই দরজাগুলির মধ্যে একশোটাই নকল, তবে চট করে দেখে নকল দরজাগুলোকে চিহ্নিত করা বেশ মুশকিল হবে। দেওয়ালের মধ্যে এমনভাবে ডিজাইন করা, বাইরে থেকে দেখলে হুবহু আসল দরজা মনে হবে, কিন্তু হঠাৎ করে শত্রুরা আক্রমণ করে বসে তাদের বিভ্রান্ত করার জন্যই নকল দরজাগুলো বানানো হয়েছিল। সাধারণভাবে প্রাসাদটি হাজার হাজারদুয়ারি নামে প্রচালিত হলেও হুমায়ুন যা একে বড় কুঠি নামেই ডাকতেন। এই হলো হাজারদুয়ারি, যাকে আমরা দেখতেছি। হাজারদুয়ারির এই সাইডে যদি আমরা একটু দেখি, তো তারপর এই হাজারদুয়ারি সম্পর্কে আর একটু আলোর ঝলমল হাজারদুয়ারি যেটা দেখতেছেন, একটু ভিডিওটা মানে মোবাইলটা তুমি ঘোরাতে থাকো, দেখাও। সামনে ঘড়ি ঘর, এটা বাম দিকে ঘড়ি ঘর আছে, ডান দিকে যে মদিনা মসজিদ, যাকে তখন থেকে বলা হয় মদিনা মসজিদ। আর হাজারদুয়ারির উল্টো দিকে আমাদের ইমামবাড়া, এদিকে মোবাইলটা একটু ঘোরাও তো, ইমামবাড়া যেটা আপনারা দেখছেন ইমামবাড়া। তো হ্যাঁ, এবার আপনাদেরকে বলবো হাজারদুয়ারির ঝলমল এই হাজারদুয়ারি সম্পর্কে। মুর্শিদাবাদে দর্শনীয় স্থানগুলির তালিকার মধ্যে হ্যাঁ পর্যটকেরা সবার আগে রাখেন হাজারদুয়ারি প্রাসাদকে। এই এই দুর্গপ্রসাদ দুর্গপ্রসাদ যেখানে অবস্থিত সেই পুরো চত্বরটাকে বলে নিজামত কিলা বা কিলা নিজামত। হাজারদুয়ারি ছাড়াও ইমামবাড়া, ঘড়িঘর, মদিনা মসজিদ, চক চক মসজিদের মতো বেশ কিছু স্থাপিত রয়েছে। কিলা নিজামত এলাকায় অনেক মনে করেন হাজারদুয়ারি প্রাসাদ নির্মাণ করেছিলেন নবাব সিরাজউদ্দৌলা, কিন্তু এটি একেবারেই ভুল ধারণা। সিরাজের প্রাসাদ ছিল হীরাঝিল, এখন তা ভাগীরথীর গর্ভে বিলীন হয়ে গেছে। এই প্রাসাদের কিছু মানে ডিজাইন বা আর কিছু এগুলো সব ইউরোপের ইউরোপদের যেগুলো ঘরানার রয়েছে নবাবদের সেই রকম। নবাব নাজিম হুমায়ুন যা তৈরি করেছিলেন হাজারদুয়ারি, আঠারোশো উনত্রিশ সালে তিনি এই প্রাসাদের কাজ শুরু করেন। আর গোটা কাজ কাজটা যিনি করেছিলেন এর নকশা ডিজাইন যিনি দিয়েছিলেন সে ডানা কান ডানকান ম্যাকুলিউড। দেখলেই বোঝা যায় যে এই প্রাসাদের মানে সবকিছু ইউরোপীয়দের মতো করে তৈরি করা হয়েছে, বিশেষ করে ইতালি রীতির মতো করে মিল, প্রায় কিছুটা মিল রয়েছে। তা আঠারোশো সাঁইত্রিশ সালে মুর্শিদাবাদের প্রধান আকর্ষণীয় হাজারদুয়ারির নির্মাণ কাজ শেষ হয়। এই মুর্শিদাবাদের দর্শনীয় স্থান এগুলো আপনারা অনেকেই দেখতে আসার জন্য আগ্রহী। আর প্রায় এই দর্শনটি আপনারা যদি দেখেন তা আরও কিছু এর মধ্যে রয়েছে। মধ্যখানে পার্ক সিস্টেম করা আছে, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন পুরোটাই। তারপরে আপনারা আরো একটু মানে এখানে বহু লোক আসে ঘুরতে, শুধু যে দেখবে বলে বাড়ি ঘর থেকে নিয়ে একটা সময়সীমা বেঁধে নতুন করে আসার চেষ্টা করে। আপনাকে আমি একটু ভালোভাবে দেখাচ্ছি, দেখি। হুম, এবার আপনারা দেখবেন এটা হচ্ছে মদিনা মসজিদের, মানে নাম দিয়েছে কিন্তু মদিনা মসজিদ তো না, শুধু নামে চলতেছে। মদিনা মসজিদ তো মদিনা মসজিদে হবে। আর একটা কামান আপনাদেরকে দেখাচ্ছি, সেই কামানটি এখানে রয়েছে, যেটি দেখলে বুঝতে পারবেন। এই যে কামানটি আপনারা দেখেন, অনেক ছেলেরাই দেখছে। আর যেটা দেখবো এদিকে ইমামবাড়া দেখতেছেন, আমি আপনাদেরকে আর একটু ভালো করে, এটা কামান, আর এটা হচ্ছে সামনে ঘড়ি ঘর, আর এটাই হচ্ছে হাজারদুয়ারি। আপনারা একটু কাছ থেকে দেখতে পারবেন ভালোভাবে। হাজারটি গেট নামে রয়েছে, কিন্তু হ্যাঁ নকল আসল সব মিলেই হাজারটি গেট রয়েছে, এ কথাই ঠিক। তবে সবগুলো আসল গেট নয়। এতগুলো গেট রাখার কারণ হচ্ছে এই যে শত্রুরা যখন আক্রমণ করবে তো ওরা বুঝতে যেন না পারে যে কোনটা গেট দিয়ে ঢুকবো, কোনটা দিয়ে প্রবেশ করব, কোনটা দিয়ে বের হব, যাতে তারা আর কি সন্দেহের মধ্যে পড়ে যায়। এই ক্ষেত্রে হাজারটি গেট তৈরি করা হয়েছে। আপনাদেরকে এখান থেকে কয়েকটি জায়গা দেখাবো, আপনারা দেখেন। এটা সিঁড়ি রয়েছে, এই একটাই সিঁড়ি।
হুম, এটা হচ্ছে ইমামবাড়া, যা আপনারা দেখতেছেন ইমামবাড়া। এবং এটা হচ্ছে মদিনা ঘড়িঘর, তার সাথে পার্ক যুক্ত, আর গেট রয়েছে এই সাইডে। আপনারা যদি দেখেন এই সাইডে গেট রয়েছে, গেট দিয়ে টিকিট করে আসতে হবে। এখানে পঁচিশ টাকা করে টিকিট নেয়। পুরোটা হচ্ছে এটাই যা আপনারা দেখলেন। এটা মসজিদ, আর এই দিকে একটা রয়েছে, এখানে একটা দেখি তুমি হাঁকে একটু দেখে।